শুভ মহাপঞ্চমী সকলকে এবং পঞ্চমীর শুভেচ্ছা জানাই। মণ্ডপে মণ্ডপে ইতিমধ্যেই দর্শনার্থীদের ঢল নেমেছে, যে ছবি জেলায় জেলায় দেখা যাচ্ছে, শহর কলকাতাও তার ব্যতিক্রম নয়। নিউ টাউনের ছবি আপনাদের দেখাবো। নিউ টাউন সর্বজনীন, সেখানকার পুজো এবছর চতুর্থতম বর্ষ, আর এই চতুর্থতম বর্ষে তারা সাজিয়ে তুলেছে তাদের মণ্ডপ পুরোপুরি ফুল দিয়ে। ফুলের সাজে সাজানো হয়েছে মণ্ডপ। চতুর্থ বর্ষের নিউ টাউন সর্বজনীনের পুজো এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমি সরাসরি চলে যাব মণ্ডপে, রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম। অনুপম, তুমি রয়েছো নিউ টাউন সর্বজনীনে, সেখানকার ছবি কি এবং উদ্যোক্তারা কি বলছেন, দর্শনার্থীদের ভিড়ই বা কতটা?
দেখো, মাথার ওপর চড়া রোদ আর বিকেলের দিকে বৃষ্টি, এই সব কিছুকে উপেক্ষা করে যারা পুজো প্রেমী, যারা প্যান্ডেল হপিং করেন, তারা কিন্তু এতটুকু সময় নষ্ট করছেন না, বেরিয়ে পড়ছেন। আর নিউটাউন সার্বজনীন চতুর্থতম বর্ষ, এবার তাদের ভাবনা ফুল, ফুল ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। সে দুঃখের অনুষ্ঠান হোক বা সুখের অনুষ্ঠান হোক, সর্বক্ষেত্রে বাঙালি ফুলের প্রয়োজন। ফুলটাকেই গোটা মণ্ডপ জুড়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে নিউটাউন সার্বজনীন। আগে মণ্ডপে প্রতিমাটা দেখো, অপূর্ব সুন্দর এই প্রতিমা এবছর তারা তৈরি করেছেন। নিঃসন্দেহে বলা চলে যে নিউটাউন সার্বজনীন গত 4 বছর ধরে শহর কলকাতার নজর কেড়েছে। নিউটাউন তুমি জানো স্মার্ট সিটি, স্বাভাবিকভাবে এই এত দূর ঠাকুর দেখতে আসা দর্শনার্থীর সংখ্যা অনেকটাই কম ছিল, কিন্তু গত কয়েক বছরে নিউটাউন সেটা বুঝিয়ে দিয়েছে যে নিউটাউনেও সাধারণ দর্শনার্থী তারা আসতে পারেন এবং এখান থেকে তারা মণ্ডপে যেতে পারেন। গোটা মণ্ডপে কাঁচের ব্যবহার করা হয়েছে, ওপরে শিউলি ফুল রয়েছে, একটা রিফ্লেকশন কাজ করছে, অর্থাৎ তুমি যেখানেই দাঁড়াবে সেখানেই তুমি তোমার নিজের প্রতিচ্ছবি দেখতে পারবে। স্বাভাবিকভাবে নিউটাউন সার্বজনীনে এই মুহূর্তে যারা দর্শনার্থী রয়েছেন তারা একে একে দর্শন করছেন, প্রতিমা দর্শন করছেন। স্বাভাবিকভাবে একটা আলাদা উন্মাদনা রয়েছেন। আমি একবার সরাসরি দর্শনার্থীদের সাথে কথা বলবো, কেমন লাগছে নিউটাউন?
হ্যাঁ, খুব ভালো, একদম অসাধারণ প্রতিমা আর ডেকোরেশন সবটাই অনবদ্য।
পুজো মানে তো দক্ষিণ কলকাতা আর উত্তর কলকাতা, নিউটাউন অবধি আসতো না। গত 4 বছরে নিউটাউনে মানুষ আসছেন।
একদম আলাদা অন্যরকম ধারায় পুজো করছে এখানকার, সেজন্য আমরা দক্ষিণের থেকে এদিকেও ছুটে ছুটে আসছি।
দক্ষিণ কলকাতা
আমরা দক্ষিণ কলকাতা যাদবপুর।
কতটা সমস্যা হচ্ছে বৃষ্টি, মাথার উপর চড়া রোদ?
না, সেরকম কোনো সমস্যার ব্যাপার নেই। আমি তো গাড়ি, নিজেদের গাড়ি করে আসছি। মানে সাধারণ মানুষ বাসে টাসে করে ওদের নিশ্চয়ই আরও বেশি কষ্ট হচ্ছে, কিন্তু ঠিক আছে, পুজোর অ্যাম্বিয়েন্স এসে গেছে অনেক আগে থেকেই, মানে।
পুজোর অ্যাম্বিয়েন্স এসে গেছেন, আরো কয়েকজন রয়েছে। কেমন লাগছে পুজো নিউটাউন সার্বজনীন? কেমন লাগে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর বানিয়েছে, আর লাইটিংটাও ভিতরের খুব সুন্দর।
পুজোয় বৃষ্টি, মন খারাপ?
খুব মন খারাপ যেদিন বেরোতে পারিনি, বেরোলে বৃষ্টি পড়ছে সেদিন পুজো দেখতে পারি না, তো খারাপ তো লাগেই।
পরিবার নিয়ে বেরিয়েছেন, কি প্ল্যানিং রয়েছে আজকে?
অ্যাকচুয়ালি আমি এখন কলকাতায় থাকি না, আমি নাগপুরে থাকি। আজকে সকালেই এসেছি। তো এসে প্রথমেই ঠাকুর দর্শনে বেরিয়েছি।
অসাধারণ, জন্ম এখানেই, পড়াশুনো, বড় হওয়া সবই।
ভীষণ ভালো, এত সুন্দর প্রতিমা কখনোই দেখিনি, ইভেন প্যান্ডেলও।
আজকে কি কি প্ল্যানিং রয়েছে?
আজকে তো এই একটু রেস্টুরেন্টে খাবো গিয়ে, হ্যাঁ ব্যাস।
বাচ্চা নিয়ে বেরিয়েছেন, বৃষ্টি কতটা প্রবলেম?
না না, কিছু প্রবলেম হবে না। Durga puja তো বছরে একবারই আসে, তো সবাই মিলে বেরিয়েছি। নিউটাউন সল্টলেক আজকে কভার করব, বাইরে একটু খাওয়া দাওয়া করবো, ওই আছে।
একদমই তাই। আমি আরও একবার গোটা মণ্ডপটা তোমায় দেখাবো। তুমি দেখতে পাচ্ছ যে ফুলের সাজে গোটা মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে। আমি যেমনটা বলছিলাম যে রিফ্লেকশন এখানে কাজ করছে, প্রতিচ্ছবি তুমি দেখতে পারবে। ফলে এইটা এবছর নিউটাউন সার্বজনীনের কাছে একটা অন্যতম পুজো তারা বলেন। তারা গত 4 বছর ধরে যে পুজো করছেন এই অঞ্চলে, এই অঞ্চলে পুজোর সাথে সাথে তুমি জানো নিউটাউন সার্বজনীনে বিভিন্ন কালচারাল অনুষ্ঠান হয় এবং একইভাবে বিনোদনের একটা বড় জায়গা এখানে। ফলে সব মিলিয়ে তোমায় জানাবো যে নিউটাউন সার্বজনীন দুর্গা উৎসব চতুর্থতম বর্ষে পড়লো এবং এবছর তাদের যে ভাবনা, সেই ভাবনা স্বাভাবিকভাবে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র মানুষের নজর কেড়েছে।
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং প্রচুর মানুষ রয়েছেন যারা বলছেন যে শুধুমাত্র এই দুর্গাপুজোর সময়ই তারা আসতে পারেন কলকাতায়, এবং সেই কলকাতাতেও এখন বৃষ্টির ভ্রুকুটি, সেই জায়গা থেকে সকাল সকাল যতটা পারছেন প্যান্ডেল হপিং করে নিচ্ছেন। পঞ্চমীর দিন থেকেই মানুষজন যারা দর্শনার্থীরা রয়েছেন তারা প্যান্ডেলে প্যান্ডেলে ভিড় জমাতে শুরু করেছেন। নিউ টাউন সর্বজনীনের ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের প্রতিনিধি অনুপম সেই ছবি তুলে ধরছিল, যেখানে মণ্ডপে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে ফুল দিয়ে এবং তার সঙ্গে রয়েছে প্রচুর আয়না, যে কারণে রিফ্লেকশনেরও একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। এবং এই সব মিলিয়ে কার্যত মণ্ডপ চত্বর জমজমাট যে ছবি আমরা দেখতে পাচ্ছি। নিউ টাউন সর্বজনীনের পুজো আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আজ মহাপঞ্চমী, রাত পোহালেই মায়ের বোধন, তার আগেই প্যান্ডেলে প্যান্ডেলে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। তার কারণ এবছর পুজোয় বৃষ্টির ভ্রুকুটি রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে বৃষ্টি হবে, যে কারণে যেটুকু টাইম পাওয়া যায় সেটুকু টাইম প্যান্ডেল হপিংয়ে ব্যস্ত বা মজে রয়েছে আমবাঙালি। সারা বছর এই পুজোর 4টে দিনের জন্য অপেক্ষা, 5টা দিনের জন্য অপেক্ষা, যাতে এই বৃষ্টি সেই অপেক্ষাকে ভাসিয়ে দিতে না পারে, সেই কারণেই যতটা পারা যায় মণ্ডপে মণ্ডপে পুজো বা প্রতিমা দর্শন করছেন যারা সাধারণ মানুষ রয়েছেন তারা, দর্শনার্থীরা তারা ভিড় জমাচ্ছেন মণ্ডপে। দুটি ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, একটি দেখতে পাচ্ছেন নিউ টাউনের ছবি দেখিয়েছিলাম যেমন, তার পাশাপাশি দেখাচ্ছি আপনাদের দুটি ছবি, কাশীবোস লেন এবং সুরুচি সংঘের ছবি। দুটি ছবি দেখাচ্ছি, দেখুন কাশীবোস লেন এবং সুরুচি সংঘ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।